সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। কে মহান জোরে কর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান, কোথা পেল তাহারা সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলি যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা, সূর্যকে বলি যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকাশ কেন, কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। কে মহান জবান খুলে বলেন কে মহান? এ নবীর উম্মতের দল, ছোট আমলের দাম দাও। আপনি আমি কোন আমল দ্বারা জান্নাতে যাব জানি না। বহু শাইখুল হাদিস, বহু মুফতি, বহু বক্তা জাহান্নামে চলে যাবে, রিকশাওয়ালা তার সামনে জান্নাতে চলে যাবে। বোঝা যায় না, কারণ জান্নাতে যাওয়ার জন্য মুফতি হওয়া শর্ত না, আলেম হওয়া শর্ত না। জান্নাতে যাওয়ার জন্য বান্দা ইখলাস ওয়ালা আমল শর্ত। আল্লাহ বলবে নাকি কবরে কে আওয়ামী লীগের নেতা ডাইনে যা, বিএনপি বামে যা, জাতীয় পার্টি, তাবলীগ, চরমোনাই, হেফাজত, খেলাফত আলাদা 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 সম্মান বলবে আল্লাহ? আল্লাহ কিচ্ছু বলবে না। আল্লাহর শুধু দুইটা পথ, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। ডান পার্শ্বকারীদের অবস্থা কতই না ভালো, বাম পার্শ্বকারীদের অবস্থা কতই না খারাপ। এজন্য আমরা ছোট আমলগুলোর দাম দিব, পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশানো, কদিমাস্তি কদিমাস্তি নইনো। আমার নবী চোখের পানি ছেড়ে কান্দা, ডাক দিয়া কয়, বেলাল, আমি তোমার পায়ের আওয়াজ শুনছি, কি আমল করো জানাও। বেলাল ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি নামাজ পড়ি, কত কিছু করি, তবে ওযু বানায় তাহিয়াতুল ওযু নামে 2 রাকাত নফল নামাজ আদায় করি। এই নফল নামাজে আমি এত মজা পাই, ওই 2 রাকাত নফল নামাজের পাওয়ারে আমি সব ইবাদতে মজা পাই। জোরে কোন সুবহান। মাত্র 2 রাকাত নফলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়েছে। শানে উরুদে বলা হয়, ফেরেশতারা বারবার প্রশ্ন করেছিল, আল্লাহ বেলালের পায়ের আওয়াজ জান্নাতে কেন শোনা যায়? আমার আল্লাহ জবাব দেয়, ও ফেরেশতারা, তোমরা কি মনে করছো বেলাল কি দুনিয়ায় হাঁটে? না না, ওর আমলটা আমার কাছে এত পছন্দ, ওর পায়ের আওয়াজ আমি আল্লাহ জান্নাতের সাথে কানেকশন লাগাইয়া দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ছোট আমলগুলোর আমরা দাম দিব, পারা যাবে না ইনশাআল্লাহ? বাথরুমে ঢুকবেন দোয়া করেন, মসজিদে ঢুকবেন দোয়া করেন, মানুষের খোঁজ খবর নেন, মানুষের ভালোবাসা নেন। আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবেন না, এই চিন্তায় থাকলে আপনার ঘুম নষ্ট করে কোনো লাভ নেই। আমল দিয়ে শুধুমাত্র আল্লাহর দয়া হাসিল করা সম্ভব, দয়া, আমলের বিনিময় জান্নাত, এটা সম্ভব না। আম্মাজান আয়েশা থেকে একটা হাদিস বর্ণনা যে মানুষের হিসাব যদি আল্লাহ নেন ঠিক মতো, কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, কোন মানুষ না। নুজহাতুল মাজালিস একটা ঘটনা করেছিলাম, ছোট্ট একটা ঘটনা, উপদেশমূলক আপনাদেরকে শোনায়া যায়। এক আল্লাহর গোলাম 450 বছর একটা দ্বীপে ইবাদত করেছে, নির্ভেজাল ইবাদত যাকে বলা হয় সেটা সে করেছে। তার মৃত্যুর পরে তার খাদেম ঘটনা উল্লেখ করে যে উনি স্বপ্ন দেখলেন, উনি যখন জান্নাতে যাবেন এর আগে আল্লাহ ওনার কইতেছে, আমি তোমারে আমার দয়া দিয়া জান্নাতে দিয়ে দিলাম। তো ওনার একটু মনটা খারাপ হয়েছে, আল্লাহ এত আমল করলাম 500 বছর 450 বছর পর্যন্ত, আজকে আপনি দয়া দিয়ে জান্নাতে দিবেন, কি জন্য, আমার আমল কই?
আল্লাহ বলেন, ফেরেশতা ওকে জাহান্নামের কিনারায় নিয়ে যাও। ফেরেশতারা আল্লাহর বান্দাকে জাহান্নামের কিনারায় দাঁড় করায় দেয়। জাহান্নামের কিনারায় বান্দা যখন দাঁড়াইছে, জাহান্নামের ওই আগুনের তাপে বান্দার গলা বারবার শুকায়া যাচ্ছিল। বান্দা বারবার বলে, পানি দাও, পানি দাও। ফেরেশতারা তার সামনে পানির পেয়ালা নিয়ে দাঁড়ায় গেছে। বলে, পানি দাও। ফেরেশতারা বলে, আমি তো মাগনা পানি দিব না, ফাও পানি দিব না, বিনিময় ছাড়া আমি পানি দিতে পারবো না। কি বিনিময় চাও? বলে, তোমার নির্ভেজাল 500 বছরের ইবাদতের বিনিময়ে এক পালা পানি দিব। আল্লাহর বান্দা এবার নির্ভেজাল ইবাদতের বিনিময়ে তাড়াতাড়ি বলে, আমাকে পানি দাও, ইবাদত নিয়ে যাও। নির্ভেজাল ইবাদতের বিনিময়ে এক পালা পানি পান করলো। দেখে বান্দার গলায় এখনো শুকায় আছে, এখনো ঠান্ডা হয় না। আবার পানি পানি বলে চিল্লায়। ফেরেশতারা বলে, ফাও দিব না, আরো ইবাদত লাগবে। আল্লাহর বান্দা দেখে তার পুঁজি তো এক জাররা সেকেন্ডের ইবাদত আর নাই। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, তুই আজকে এক পেয়ালা পানির কাছে তোর 500 বছরের ইবাদত তুই বিক্রি করে দিলি। তুই যে দ্বীপে বসে কত হাজার পেয়ালা পানি খাইছ, ওই দ্বীপে বসে কত হাজার আনার খেয়েছ, আমি আল্লাহ যদি হিসাব নিতাম জান্নাতের ঘ্রাণও পাইতি না। ঠিক কিনা জোরে কও? আল্লাহ হিসাব নিলে কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ কত দয়ার, আল্লাহ কত দয়ার। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। দয়ার মালিককে জবান খুলে বলেন কি? দুনিয়া আখিরাত বলেন, আলমের বলেন, আলামিন বলেন, সর্বশ্রেষ্ঠ শক্তিশালীর নাম কি? জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আলামিনের ব্যাখ্যা অনেক বড়, সংক্ষেপে একটু বুঝাই। আসলে আমরা নবীর জন্য কতটুকু করি, নবী আমাদের জন্য কি করেছেন, নবীর কত দাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর ইবনে কাসিরে কত সুন্দর করে উল্লেখ করা হয়েছে যে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সাত আসমান, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আরশ কুরসি পর্যন্ত রনে রনে প্রত্যেকটা জায়গার জন্য নবী রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাটির নিচে কেঁচো আছে, চিনেন আপনারা? আপনাদের এলাকায় কি বলে? কেঁচো বলে। আল্লাহ মনে হয় কেঁচো বেহুদা বানাইছেন না? ভালো করে বুঝবেন, আল্লাহ কেঁচো বেহুদা বানাইছে। পদার্থ বিজ্ঞান বলে মাটির যে রাসায়নিক ক্ষমতা, একটা মাটি সর্বোচ্চ কাঁচামরিচ গাছ লাগাইলে 3-4টা কাঁচামরিচ দেওয়ার ক্ষমতা রাখে, 3-4টা টমেটো হওয়ার কথা, 4-5টা শসা হওয়ার কথা, কিন্তু হাজার হাজার কাঁচামরিচ, হাজার হাজার শসা, টমেটো কোথা থেকে আসে? বলে কেঁচো মাটি খেয়ে আবার ওই মাটিগুলো যখন ফেলে দেয় মাটির ভিতরে আলাদা একটা রাসায়নিক উপাদান তৈরি হয়, যে কারণে মাটির ক্ষমতা 80 গুণ বেড়ে যায়। তুমি 3টা কাঁচামরিচের জায়গায় তখন হাজার কাঁচামরিচ পাও। সুবহানাল্লাহ। ব্যাঙ আছে না? ব্যাঙ, ব্যাঙ চিনেন? ব্যাঙ আছে কয় প্রকার? কয় আপনার ছেলে মেয়ে কয়টা? কয়েকটা। এটা হইব নাকি? কয়েক প্রকার না, কয় প্রকার আছে? একটু আইডিয়া করেন। 2 3 4। আরে দুই বন্ধু ঢাকা গেছে, কই গেছে? আমি কই লইব না, বাউয়া ব্যাংক টাঙ্গড়ি পরে শুনাইতেছি। দুই বন্ধু ঢাকা গেছে, গিয়া দেখতেছে 30 তলা বিশাল বিল্ডিং। একজনে কইতেছে, আরে বাপ রে বাপ, 30 তলা বিল্ডিং আমার তো মনে হয় 3 লাখ টাকার নিচে বানাইতে পারেন এটা। হ্যাঁ, আর একজনে কইতেছে, তুই কি মগা, এত বড় বিল্ডিং 3 লাখ টাকা হয় না, 5 লাখ লাগবে, 5 লাখ। কই আগরতলা কই উগরতলা না? এই পৃথিবীতে আল্লাহ 4740 ধরনের ব্যাংক সৃষ্টি করেছে।
মনে হয় মানুষ আমারে কত সম্মান করে, দাওয়াত দেয়, চেয়ার আগায় দেয়, কিন্তু আমার গুনার দিকে তাকাই না, আমার বড় ভয়, আমার মতো জাহান্নামের আসামি এই জমিনে আর কেউ নাই।